দূর থেকে যখন আপনি আফ্রিকা মহাদেশের মানচিত্র দেখবেন, একটা বিশাল হলুদ দাগ চোখে পড়ে। এটা যেন পৃথিবীর গায়ে দগদগে এক দাগের মতো, বিশাল, নির্জন, নির্মম। এটাই সাহারা মরুভূমি, পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি। এর আয়তন এত বিশাল যে এতে পুরো যুক্তরাষ্ট্রের সমান জায়গা ঢুকে যাবে, ৯.২ মিলিয়ন বর্গ কিলোমিটার, আফ্রিকার প্রায় এক তৃতীয়াংশ অঞ্চল জুড়ে। আজ সেখানে শুধু ধুলো, বালি, পাথর আর শুষ্ক হাওয়া। দিনের বেলা সূর্যের আগুনে পুড়ে যায় আকাশ, রাতে জমে যায় পৃথিবী। একটা জীবনবিমুখ ভূমি যেখানে বৃষ্টির দেখা মেলে বছরে গড়ে মাত্র দু একবার। এক জায়গায় হয়তো 10 বছরেও এক ফোঁটা বৃষ্টি পড়ে না। কিন্তু যদি আমি বলি, এই একই ভূমি একসময় ছিল নদীতে ভরা, জঙ্গলে ঢাকা, পশু পাখির কলরবে মুখর,